আর সেই আইন দিয়ে আপনি দেখান সাইবার বুলিং, এক কারে দিব জায়গা মতো ফাইজলামি করতেইছেন। আপনি ওই আইন দেখান, ওই আইনই তো বাতিল করে দিতে চাই আমরা। কারণ আমরা তো জুলাইতে আন্দোলন করছি এই আইনের বিরুদ্ধে, এই কালো আইনের বিরুদ্ধে, এই কালো সংবিধানের বিরুদ্ধে, যে সংবিধানের বিরুদ্ধে, যে সংবিধানের মধ্যে এমন এমন কিছু ধারা ঢুকাইছে যে ধারা দিয়ে পুরা জাতিটাকে হচ্ছে মনে করেন যে একদম বন্দি করে দিছে, সেই আইন আর এই সেই আইন আর সেই সংবিধানের বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন ছিল। আর আপনি এসে এখন আইন দেখান সাইবার বলে এক মুদেরা ফাইজলামি লয়ে হইছে এনে, ওই আইন দেখাইতে আসছেন। ওই আইন নিয়ে যারা কথা বলে, ওই আইনের ওই আইন নিয়ে যারা লাফালাফি করে, মনে করবেন ওগুলাই যে ওগুলাই হচ্ছে ফ্যাসিস্টের দালাল, ফ্যাসিস্টের দোসর যারা, তারাই হচ্ছে ওই আইন দেখায়, ওই সংবিধান দেখায়। ওই আইন আর ওই সংবিধান তারাই দেখায় যারা ফ্যাসিস্টের দোসর ছিল, ফ্যাসিস্টের সাথে চাটাচাটি করছে, তারাই হচ্ছে ওই আইন ওই সংবিধান দেখায় যায়। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে এই ফ্যাসিজম সরকারকে হটাইছি। এটা আমাদের কাছে ক্রেডিটের কিছু না, আমরা এটাকে এত ক্রেডিট মনে করি না। দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করছি। যে যখন দেখি ওই ফ্যাসিস্টের নকশাকে অনুসরণ যখন কেউ করে, কলিজার মধ্যে লেগে যায়, আগুন ধরে যায় রক্তে। এসব বাদ দেন। এ আসছে হচ্ছে আমাদের ইয়া দায়িত্বে সাইবার সিকিউরিটি। এই না, সাইবার সিকিউরিটি আপনি কি বুঝেন? ডিএসএ আইন যেটা, ডিএসএ বুঝা নিয়েন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, ঠিক আছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। এই ডিএসএ আইন দিয়েই তো শেখ হাসিনা এত বছর তার মসনদকে টিকা রাখছিল, ফ্যাসিজমকে টিকা রাখছে। আর এখন আসছেন আপনি ওই আইন দেওয়া হচ্ছে আমাদেরকে ইয়া বুঝাইতে, অমুকরে আপনি বন্ধ করে দিবেন, তমুকের জবান বন্ধ করে দিবেন, মানুষ সত্য কথা বলবে না, সত্য প্রকাশ করবে না, আপনি যা মন চাই তাই করে যাবেন, আপনি লাইভে এসে ওরে গালি দিবেন, ওরে চাকর বানাইবেন, ওর সাথে শুতে চাইবেন, ওরে বলবেন যে তোর বাপের আমার কাছে বিয়া দে, তোর মার অমুকের কাছে বিয়া দে। ও নিজের বেলা ষোলো আনা, মানুষের বেলা চাই না। আপনি বাংলাদেশের নাগরিক আর আমরা রোহিঙ্গা, আপনি বাংলাদেশের বাসিন্দা আর আমরা রোহিঙ্গা ভাইসা আসছি, আরাকান রাজ্য থেকে উড়ে আসছি। এই যে আপনার যে দাম্ভিকতা আর এই অহংকারের জন্য আপনার পতন চলে আসছে। আপনি শেখ হাসিনা তো তাও শেষ বেলায় হেলিকপ্টার ওঠার সময় পাইছে, কেন জানেন? শেখ হাসিনা অনেক বড় জালেম, সব কিছুর পরেও শেখ হাসিনা কোনো না কোনো জায়গা থেকে কিছু কিছু ভালো কাজ করে গেছে, এই জন্য সে হেলিকপ্টার ওঠার সময় পাইছে। আপনি পানি খাওয়ারও সময় পাইবেন না, এটাই বলে দিলাম। তো বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নাই, এই তন্নির পতন অনিবার্য, পতন ঘটবেই। আল্লাহ যেমন সত্য, আল্লাহর কোরআন যেন যেমন সত্য, কোরআনে আয়াত যেমন সত্য, নবী যেমন সত্য, দিন যেমন সত্য, রাত যেমন সত্য, চন্দ্র যেমন সত্য, সূর্য যেমন সত্য, ঠিক তেমনি করে এই তনির পতনও একদম অবধারিত। এই কথাটাই সত্য, কেউ ঠেকাইতে পারবে না।
কথা মাথায় রাখবেন, এত চটং চটং কইরেন না, যারে তারে হলুদ সাংবাদিক ট্যাগ দিয়েন না, যারে তারে মনে করেন যে ওই যে যারে তারে রাজাকার ডাকতে ডাকতে একজন গেছে না দিল্লির মামুর কলেজে পড়ে রইছে, আপনার রাসেল করা চোরার কোলে গিয়েও ঠাই পাবেন না। কারণ ওই ফ্যাসিস্টের ভাতার তো তাও একটা দেশের প্রধানমন্ত্রী, আর আপনার ভাতার তো চোর, আপনার ভাতার হইলো চোর, আপনার ভাতার হইলো দালাল, আপনার ভাতার হইলো ওই মাগির দালাল। সরি মাইন্ড মানে আমার ল্যাঙ্গুয়েজের জন্য, কিন্তু আমি বলে দিচ্ছি আপনার ভাতার হলো দালাল। আপনি কোন জায়গায় যা ঠাই পাবেন? শেখ হাসিনা তো তাও তার ভাতার যেটা ওইটা ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কোলে যা ঠাই পাইছে, আপনি তো এটাও পাবেন না। আপনার লন্ডন কমিউনিটিতে যে বাঙালি আছে, বাঙালির জুতার বাড়ি খাইতে খাইতে আপনি শেষ হয়ে যাবেন। দেখেন নাই লন্ডন কমিউনিটির বাঙালির জুতার বাড়ি দেখেন নাই আপনি? এটাই মাথায় রাখেন, এত অহংকার দেখায়েন না। অহংকার আল্লাহ তাআলার গায়ের চাদর, টান দিবেন না, ধ্বংস অনিবার্য হয়ে গেছে আপনার জন্য। সুতরাং একটা কথাই বলে যেতেছি বারবার, যারা মনে করতেছেন যে এই যে তনী এত লাফালাফি করতেছে, হ্যাঁ তনির কিচ্ছু হচ্ছে না, না, তনি ধ্বংস, তনির ধ্বংস সেই দিন থেকে শুরু হয়ে গেছে যেদিন থেকে আকাশ টিভির এক একটা তার এলিগেশন গুলা প্রকাশ করতেছে, আর তার এগেনস্টে একটা সময় যখন দলিল দিচ্ছে, এরপরে যখন সেটাকে স্বীকার করতেছে তনি, তখন থেকে হচ্ছে তনির ধ্বংস শুরু হয়ে গেছে। তনির ধ্বংস যদি শুরু নাই হইতো তাহলে শোয়েব ভাই কিভাবে আসলো লাইভে? এতদিন এই সত্যগুলো তো লুকাইতে ছিল, এখন কিভাবে সামনে আসতেছে? এটাই তনির ধ্বংস। কিন্তু পরিণতি ইনশাল্লাহ আপনারা দেখবেন, অপেক্ষা করতে থাকেন, অপেক্ষা করতে থাকেন, অপেক্ষা করতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন এর পরিণতি ভয়াবহ পরিণতি হবে। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, এই তনিদের মতো জালেমরাও টিকতে পারবে না। কত বড় জঘন্য মন মানসিকতার, কত বড় জঘন্য তার ব্যবহার। একটা মেয়ের বাবাকে নিয়ে এসে বলতেছে তারা নাকি ব্যাক টাচ করে। আরে তার বাবা যদি তার ব্যাক টাচ করে, এতদিন আপনি কেন এই এলিগেশন নিয়ে আপনি আইনি পদক্ষেপ নিলেন না? কেন আইনি পদক্ষেপ নিলেন না সেটা বলেন। আপনার বিরুদ্ধে কেউ বললে নাকি আপনি সাইবার বুলিং এর মামলা করবেন, আপনি এটা করতে পারবেন, আপনি ওটা করা লাগবেন, উল্টা ফালাইবেন, ফালান ফালান, উল্টা ফালাই তাহলে ফালান। তা আপনি এত জন উল্টা ফালাইতে পারেন, আপনার একজন গালি দিলে সামান্য আপনার সমালোচনা করলে আপনি নিতে পারেন না। তাইলে আপনার মেয়েকে যে ব্যাক টাচ করলো তারই আপন বাবা, আপনার তো হয় তারে খুন করে ফেলানো উচিত ছিল, আর নাইলে তার ফাঁসির কাছে মঞ্চে ঝুলা দেওয়া উচিত ছিল। আপনি তো কোনোটাই করেন নাই, করেন নাই, কারণ সে তো এই অপরাধী করে নাই, তা সুতরাং আপনি করবেন কই থেকে? কিন্তু এটা তো আপনি বলছেন মুখের কথা, কিন্তু তারপর আমি বিশ্বাস করে নিলাম, তারপরেও বিশ্বাস করে নিলাম হ্যাঁ সে তার মেয়ের ব্যাক টাচ করছে। তা আপনি কেন এতদিন আপনার মেয়ের বিরুদ্ধে যে আপনার মেয়ের সাথে যে অন্যায়টা হয়েছে সে অন্যায়ের বিরুদ্ধে আপনি কেন প্রতিবাদ না করে চুপ করে বসেছিলেন? তার মানে বোঝা যায় সানবি আপনার কাছে নিরাপদ না। কারণ সানবি একদিকে আপনার কথা অনুযায়ী যৌন হয়রানি হয়েছে, আপনি সেই সানবির সাথে অন্যায়ের প্রতিবাদ করতে পারেন নাই, সানবির আপনি ন্যায় না দিতে পারেন নাই।
তাইলে কালকে যদি সানভি আপনার সাথে লন্ডন যায়, আর রাসেল চোরা যদি এই যে তার যে জঘন্য যে একটা চরিত্র, এটা যদি সানভির সাথে অ্যাপ্লাই করে, তাহলে তখনও তো আপনার সানভিরে প্রোটেক্ট করতে পারবেন না, কারণ আপনার তো ক্ষমতাই নাই। আপনার তো মুখেই চটাং চটাং, চোরের মার বলো কারণ আপনারও একই অবস্থা, মুখেই চটাং চটাং। কারণ আপনি তো আপনার মেয়ের কোনোভাবে নিরাপত্তা দিতে পারেন না। আপনার মেয়ের নাকি আপনার মেয়ের বাবা ব্যাড টাচ করে, তো এতদিন আপনি চুপ ছিলেন, এতদিন আপনি সেই অন্যায় থেকে তার ন্যায় পাওয়া দিতে পারেন না, ইনসাফ দিতে পারেন না। তাহলে সেই জায়গায় আপনি আপনার এই মেয়ের নিয়ে রাসেল চোরা, যার নামে আগেই মামলা আছে, যে আগেই হচ্ছে দোষী সাব্যস্ত, এরকম নারী কেলেঙ্কারি, এরকম হচ্ছে যৌন হয়রানি করে, তো তার কাছে আপনি নিয়ে যেতেছেন। সে আপনার মেয়ের যখন কিছু করবে, রেপ করবে, যাই করবে, তখন তো আপনিও তো তার আপনার মেয়ের আপনার মেয়ের নিরাপত্তা দিতে পারবেন না, আপনার মেয়ের আপনি নিরাপত্তা দিতে পারবেন না। এই যে আপনি যাকে একটা ফটং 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 কথা বলেন না, ঠিক আছে, এই কথা দিয়ে আপনি নিজেই জড়ায় যান, আপনি কথার মারবে আপনি নিজেই পড়ে যান, আপনার কথাতে আপনি নিজেই ধরা খান। এবং এটা কেন হয় জানেন? এটা আল্লাহ আপনারা ধরা খাওয়ায় দেয়। এটাই পতন। পতন কারে বলে? পতন কি ঘন্টা বাজতে থাকে? পতন কি মানে সাইনবোর্ড উঠে? পতন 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 এটাই। পতনে কিছু সিমটম আছে, পতনের সিম্বল আছে, দেখলেই বোঝা যায়। ছোট্ট একটা কথা বলা আজকের মতো শেষ করে দিব। পতন দেখলেই বোঝা যায়। পতন হওয়ার আগে মানুষ অনেক লাফালাফি করে, অনেক ঝাপাঝাপি করে, অনেক অন্যায় করে, করতে করতে ঠাস করে একটা ভুল করার সাথে সাথে মনে করেন যে শেষ। হাসিনা অনেক কিছু করতেছে করতেছে করতেছে, সর্বশেষ এক কথা খালি বলছে, ও মুক্তিযোদ্ধার নাতিরা পাবে নাকি রাজাকারের নাতি, রাজাকারের বাচ্চারা পাবে চাকরি। এই এক কথা উঠে গেল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার দিয়ে দেশ স্বাধীন হয়ে গেল আর হাসিনা পলাইলো। এটাই যাদের কাছে এত বছর রাজাকার ডাকছে তারা একজনও পাকিস্তান যায় নাই। আর যে নিজের আশার জীবন দেশপ্রেমিক দেশপ্রেমিক চাপাবাজি করে গেছে, ওই দিল্লি যা পলা রইছে। আপনিও তো তাই। আর আপনি তাই হবেন না কেন? আপনার সাথে তো রাষ্ট্রপতির একটা ব্লাডের একটা ইয়া চলে আসছে না, কারণ তুহিন আপনার প্রিয়তম। আপনি তুহিনের সাথে কি করছেন সবই জানি। তুহিনের সাথে যোগাযোগ থাকলে আমি কায়েস বাহাদুর একটু বইলা দেখেন, আমি কায়েস বাহাদুর কে জিজ্ঞেস করেন তুহিন রে, তুহিন রে ফোন, আপনার সাথে দুদিনে যোগাযোগ হয়, আপনি একটু ফোন দিয়ে জিজ্ঞেস করেন, এই কায়েস বাহাদুর কে চিনো, কয়া দিব না আমি কে, ঠিক আছে? খালি আমি কে এটা কইব না, আমার বাপ কে, আমার মা কে, আমার ঘরের আমার ঘরে কি আছে না আছে সবই কয়া দিব, ভালো করে জানে। এখনো বুঝেন নাই পতন আপনার কোন দিক দিয়ে আসছে, আপনি এখনো বুঝেনি নাই। তো বন্ধুরা, এই জন্য শেষমেশ একটা কথা আপনাদেরকে বলে আজকের মতো লাইফটা শেষ করে দিব। সেটা হচ্ছে, সর্বপ্রথম তনির পতন চলে আসছে, এখানে হতাশ হওয়ার কিছু নাই। যারা এই যে তনির লাইফ দেখে চিন্তা করতেছেন যে তনি হচ্ছে হ্যাঁ লাফালাফি করতেছে, হ্যাঁ আবার বেড়ে গেছে, না, এটা এটাই ওর পতন। শুধু এটার ফলাফলটা দেখবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে আকাশ নিবিড় সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন না। আকাশ নিবিড়কে না আমি পার্সোনালি চিনি। আকাশ নিবিড় কিন্তু এত মানে সবাই যেভাবে বলে হ্যাঁ হলুদ সাংবাদিক আনতেন, আকাশ নিবিড় কিন্তু এত বড় ওই হলুদ সাংবাদিক না, এত পইরা যাওয়ার মতো লোক না। আকাশ নিবিড়ে কিন্তু অনেক ঠেলা আছে, কারণ ও সবসময় সত্যকে অনুসরণ করে চলে। সত্যকে অনুসরণ করে চলতে বলতে হচ্ছে ও কখনো আপোষ করে না, আর ও যখন ধরে তখন ছাড় দেয় না। তা আকাশ নিবিড়ে এত কিছু বলার মতো ইয়ে নাই। আকাশ নিবিড় কিন্তু একটা একজন এক্সেপশনাল। আর আকাশ নিবিড় যখন কারো নিয়ে নামে, আগে তার পুরো জন্মকুণ্ডলী তার হাতে থাকে, সম্পূর্ণ প্রমাণ থাকার পরে সে নামে, খেলতে নামে। বললাম না একশো তিরিশ পৃষ্ঠার মধ্যে অলরেডি ছয়টা দিছে, এখনো কিন্তু একশো চব্বিশটা বাকি আছে। এই ছয়টাতেই মনে করেন তনির মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে। সুতরাং সবাই আমাদের পাশে থাকবেন, আকাশ নিবিড়ের পাশে থাকবেন।